আমি জেলা প্রশাসকের একজন সহায়তাকারী আইনজীবী হিসাবে উনি যখন এই ব্ল্যাকমেলিং এর শিকার হচ্ছিলেন তখন ওই এই মহিলা আমাকে মানে আমাকেও মানে ওই ইয়ে থেকে ওই ফেসবুক থেকে ছবি নিয়ে ওই যে জেলা প্রশাসনের পেজ থেকে ছবি দেখে ফেসবুকে দেখে আমি একজন আইনজীবী সেই হিসাবে আমাকে কল করতো বলতো যে এই ব্যাপার সে আমার সাথে সম্পর্ক করছে পরে আমি ব্যাপারটা বিশ্বাসযোগ্য না না বলছে যে আপনাদের সময় আসলে মূলত সম্পর্কে বলছে যে আমি শ্যালকের স্ত্রী সে হচ্ছে আমার ননাসের হাজবেন্ড আমরা একই বাসায় থাকতাম তিনতলায় আমরা থাকতাম সে তারা নিচতলায় থাকতো এক পর্যায়ে আবার পাশাপাশি ফ্ল্যাটেও ছিলাম ওই যে ফ্ল্যাটে আগে থাকতাম একসাথে সেটা হচ্ছে আমার শ্বশুরের বিল্ডিং তো এইভাবে আমাদের সবসময় যাতায়াত ছিল যেহেতু আমরা একদম আপন ঘনিষ্ঠ আত্মীয় সেই হিসাবে ২০১১ সাল থেকে আমাদের একটা সম্পর্ক গড়ে ওঠে সম্পর্ক করার পরে পারিবারিক এই একটি পরিবার যেহেতু এই পরিবারের সাথে আবার সক্ষতা ছিল ভালো সেই কারণে সম্পর্ক দিয়ে ধাবিত করার জন্য ওনাকে বিভিন্ন প্রলোভন দেখাইছে মানে যেটা করা লাগে কি নারীদের যে ছিল না সে ধরনের ওনার সাথে একটু সম্পর্ক ঘনিষ্ঠ করছে এরপরে ডিসেম্বর আগে আগেই এই সম্পর্কটা ঘনিষ্ঠ পরে একটু বাড়ছে তো পরবর্তীতে উনি বলছে যে তুমি যে আমাকে ভালোবাসো বা কিছু করো এটার জন্য আমি একটা প্রমাণ রাখতে চাই এই ধরনের এই ধরনের তো বিশ্বাস করছে একদম সরল বিশ্বাস ওই যে একটা কুলে তোলার যে ভিডিওটা ওই ভিডিওটা তুমি করাইছে মহিলা কিন্তু এরপরে হচ্ছে এই ভিডিও করার পরেই তখন থেকে উনি বলছে যে আমাকে

হিসাবে চাপ দিতে না হলে ভিডিও ভাইরাল করে দিবে এই এই চাপেপরে প্রতি মাসে সে একদম করে টাকা কোন মাসে দানदाना করে দিতেছে কারণ উনি একজন ডিসি তো বাংলার একজন সরস্বত কর্মকর্তা বেতন কথা এটা আপনারা জানেন সেই হিসাব উনি দানदाना করে দিলো না টাকা নিতেছে চাপেপুড়া তখন দেখেন যে না উনি মানে টাকা এক কোটি দুই কোটি পাঁচ কোটি এরকম বিভিন্ন সময় দাবি করে আসছে তখন 15 কোটি টাকা চাইতো ইউসফুল করার সাথে সাথে উনি এই ভিডিওটা মূলত ভাইরাল করছে এবং ব্যক্তিগত আমি যতটুকু আইনজীবী বিষয়ে জানি ব্যক্তিগত ভিডিও বা গোপন কোন ভিডিও ভাইরাল করা হচ্ছে অপরাধের সামিল এবং আইন অনুযায়ী বাংলাদেশে প্রচলিত যত আইন আছে বিভিন্ন আইনে এটা অপরাধ হিসাবে গণ্য হয় এটা হলো পর্নোগ্রাফি আইনেরও আট এটা স্পষ্ট অপরাধ আমি তার আইনজীবী হিসাবে আমাদের সাথে শেয়ার করছে যে সে মাইনি পদক্ষেপ নিবে এবং হচ্ছে এই কারণ যেহেতু তার সাথে অপরাধ করছে এবং তাই সে ব্ল্যাকমেলিং এর শিকার হয়েছে তার কাছ থেকে টাকা পয়সা হাতা নিয়েছে ব্ল্যাকমেল করে সেই হিসাবে তারা আহ আহ অবশ্যই তিনি নেবেন ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপিয়া হয়ে যেতে পারেন মিলেনিয়া মিলিনিয়ার ছড়াছড়ি টেস্ট জুড়ে এটা শুধু ওয়াল্টেনই পারে